يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মুমিনদেরকে ভালোবাসেন, এজন্য মুমিনদেরকে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু, তোমরা কোনো বিষয়ে আল্লাহর রাসূলের অগ্রণী হয়ো না, আগে যেও না, আগে কোনো কাজ করো না, আল্লাহর রাসূলকে ভালোবাসো, তারপরে পরে পিছে পিছে তোমরা যাও। লা তুকাদ্দিমু, তোমরা আগে কোনো কিছু করো না, বাইনা ইয়াদাইল্লাহি, আল্লাহ এবং তার রাসূলের আগে আগে কোনো কাজ করো না, সতর্ক করে দিচ্ছেন। সূরা হুজুরাত 1 নম্বর আয়াত। ওয়াত্তাকুল্লাহ, এই বিষয়ে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা শ্রবণকারী, মহাশ্রবণকারী, আলিম, সর্বজ্ঞ, সবকিছু জানে। এর শানে নজুল এসেছে, তারপরে আয়াত আল্লাহ পাক বলছেন, পরের আয়াতেই
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক বলছেন মারাত্মক কথা, মারাত্মক কথা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ,
হে ইমানদার বান্দাগণ, তোমরা কখনোই আল্লাহর রাসূলের সম্মুখে জোর গলায় কথা বলো না, এমন জোরে কথা বলো না যে তোমাদের গলার আওয়াজ আল্লাহর রাসূলের আওয়াজের চেয়ে বেশি হয়ে যায়, এভাবে তোমরা কথা বলো না। যেমন ভাবে তোমরা একে অপরের সঙ্গে পরস্পরে জোর গলায় কথা বলো, আল্লাহর রাসূলের শানে এরকম ভাবে জোর গলায় তোমরা কথা বলবে না। সুবহানাল্লাহ, সতর্ক করে দিচ্ছেন। যদি কথা বলো কি হবে?
আন তাহবাতা আমালুকুম, আন তাহবাতা আমালুকুম,
তোমাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন, তোমাদের সমস্ত আমলকে আল্লাহ রাব্বুল আলামিন নিঃশেষ করে দিবেন।
আন তাহবাতা আমালুকুম,
কোন আমল তোমাদের আর অবশিষ্ট থাকবে না, যত ভালো আমলই থাক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে অপমান করার কারণে তোমাদের সমস্ত আমল, ভালো আমলগুলিকে বরবাদ করে দিবেন।
আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেই পারবে না, তোমাদের আমল সব শেষ। কারণটা কি? আল্লাহ রাসূলকে তোমরা ভালোবাসো নাই, তার সঙ্গে বেয়াদবি করেছো। সুবহানাল্লাহ, কত শান আল্লাহর কোরআন দিয়ে বুঝাচ্ছেন। তাহলে সেই রাসূল আমাদের মাঝে যে কিতাবটা রেখে গেলেন, আমরা কতটুকু সেই রাসূলের কিতাবকে আঁকড়ে ধরেছি, তার আদর্শকে কতটুকু আমরা গ্রহণ করেছি। এই জন্য কবি সুন্দর করে একটা কথা বলেছেন, 1450 বছর আগে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও, কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ডঙ্কা, ছিল না আজান ধ্বনি, সে আধার গর্তে তুমি এসেছিলে হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের করিলে জয়, ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জীবনের চাইতে বেশি ভালোবাসি যারা, একবারও আমি দেখি নাই তারে, জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল।
হাদিসে আসছে, যদি কোনো বান্দা জীবনের কোন মুহূর্তে আল্লাহর রাসূলের সঙ্গে একবার স্বপ্ন যুগে হলেও দিদার হয়ে যায়,
যৌবনের পর থেকে বৃদ্ধ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় একবার মৃত্যুবরণ করার আগ মুহূর্তে একবার হলেও আল্লাহর হাবিবকে যদি স্বপ্ন যুগে তার সাক্ষাৎ হয়ে যায়, নিঃসন্দেহে আল্লাহর রাসূল সাক্ষী দেন ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। কারণটা কি জানেন? আল্লাহ রাসূলকে সে ভালোবেসেছে, আল্লাহ রাসূল তার পক্ষে সুপারিশ করবেন। এই জন্য প্রথম আমাদেরকে যেটা মানতে হবে, আল্লাহ রাসূল নিজেই বলে গেছেন, পৃথিবীতে অনেক অনেক দল মতভেদ অনেক কিছু আসবে, তোমরা দুইটা জিনিসকে শক্ত করে ধরবে। তার মধ্যে একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটি হচ্ছে আমার সুন্নত, আমার রেখে যাওয়া সুন্নত। দুইটিকে শক্ত করে ধরো।